আপনাদের মাঝে আমি আবারও উপস্থিত হলাম। আমি মোহাম্মদ আবু রায়হান, আপনাদের নিয়মিত আয়োজনে। গল্পটি পাঠিয়েছেন আমাদের এক সাবস্ক্রাইবার, যেহেতু তার নাম প্রকাশ করতে অনিচ্ছুক, তো আমরা ছদ্মনামটি প্রকাশ করতেছি। সে নামটি রফিক, আপনাদের বোঝার ক্ষেত্রে এবং আমাদের বলার সুবিধার্থে। এর আগে যে কথাটা বলতে যাচ্ছি, আজকে যে গল্পটা বলতে যাচ্ছি সেটা একটা লাশবাহী গাড়ির সঙ্গে ঘটে যাওয়া একটি গল্প। রফিক ভাই পেশায় একজন ছিল লাশবাহী গাড়ি ড্রাইভার, সে প্রফেশনাল একজন লাশবাহী গাড়ি ড্রাইভার। সালটা ছিল দুই হাজার আঠারো। রফিক ভাই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বাইরে সে দাঁড়িয়ে আছে। তার সঙ্গে কিছু কথাবার্তা হয় যে এই ধরনের যে লাশটি যাবে গাইবান্ধা পলাশবাড়ি, তার সঙ্গে ভাড়া চুক্তি হয়, কথাবার্তা হয়, সম্পূর্ণ কিছু মানে মিলে যায়, যার কারণে সে ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালের সামনে যায়, গাড়িটি ভিড়ায়। ভিড়ানোর পর সে নিজে হাতে মর্গ থেকে লাশটি তার গাড়িতে বহন করে এবং যে লাশটির অভিভাবক সে লাশটির সঙ্গে যাওয়ার কথা ছিল, কোনো কারণবশে সে যেতে পারে না। তখন রফিক ভাইকে বলে যে আপনাদেরকে লোকেশান ঠিকানা সম্পূর্ণ কিছু দিলাম, আপনারা লাশটি আপনাদের মতো করে পৌঁছায় দিবেন, আর আমি আলাদাভাবে যাচ্ছি। তো এ কথা বলার পর রফিক ভাইয়ের সঙ্গে ছিল একটা হেল্পার, নাম ছিল আকাশ। আকাশ তখন তার সঙ্গে হেল্পারই করতো, অর্থাৎ ড্রাইভিং শিখতো। এর আগে একটি কথা বলে নিই বন্ধুরা, লাশটি কিন্তু সড়ক দুর্ঘটনায় রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তো সে লাশটি নিজে মর্গ থেকে বের করে, মর্গ থেকে বের করে তার নিজের গাড়িতে উঠায়, নিজেই সম্পূর্ণ কিছু কমপ্লিট করে নিয়ে সে তার মতো করে ঢাকা মেডিকেল কলেজ থেকে তার উদ্দেশ্য রওনা দেয়। তার উদ্দেশ্য এবং গন্তব্য ছিল গাইবান্ধা পলাশবাড়ি। এর মাঝখানে যে ঘটনাগুলো ঘটে তা শুনলে মাথা হিম হয়ে যাবে, একদম মাথা নষ্ট করা। আমাদের সঙ্গে থাকুন বন্ধুরা, গল্পটি মনোযোগ দিয়ে দৃষ্টি আকর্ষণ করুন, ভালো লাগবে। তো সে তার গন্তব্য স্থানে রওনা দেয়, বেশ কিছু দূর পর্যন্ত চলে আসে। যখন সে চলে আসে ঢাকা টাঙ্গাইল পার হয়ে যমুনা সেতু থেকে বেশ কিছু দূর দূরে যখন চলে আসে, অর্থাৎ হয়তোবা আর দশ আট দশ কিলো গেলে যমুনা সেতু পাবে, এইরকম পরিস্থিতিতে যখন আসে ঠিক তখন থেকেই তার সঙ্গে ঘটনাটি শুরু হয়, আর গল্পর মোড়টা এখান থেকেই শুরু হয়। তো বন্ধুরা, আপনারা আমাদের চ্যানেলে যারা নতুন দর্শক তাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। ঠিক যখন যমুনা সেতু পাওয়া পাওয়া অবস্থা, তখন রাত বাজে একটা, রাত বাজে একটা, তখন তারা হঠাৎ করে সেই গাড়ি থেকে লাশ পচার একটা গন্ধ পায়। সেই গন্ধটা আস্তে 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 এতটাই তীব্র হয়, খুবই তীব্র, এই গন্ধটা মানে তারা নাকে গামছা দিয়েও তারা মানে গন্ধটাকে ঢেকে রাখতে পারতেছে না। তখন সে আকাশ নামের হেল্পারটাও তার ড্রাইভারকে বলে যে ওস্তাদ, গাড়ির ফ্রিজার কি নষ্ট হয়ে গেছে? তো বলতেছে না। কয় তাহলে এইরকম পচা একটা গন্ধ আপনি পাচ্ছেন না? কয় হ্যাঁ, আমিও তো অনেকক্ষণ থেকে পাচ্ছি এরকম বিচ্ছিরি একটা গন্ধ। তো বলার পর সে আস্তে করে আবারও কম্প্রেসারের ফ্রিজের ঠান্ডা যেন আরও তীব্র হয় সেটা বাড়ায় দিল, রেগুলেটরটা বাড়তি করে দিল। দেওয়ার পর কিছু দূর পর্যন্ত সে গেল, যাওয়ার পর সে গন্ধটা আস্তে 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 নাই হয়ে গেল। তারপরে হঠাৎ করে তার গাড়িতে যে লাশটা যে কেবিনে আছে সেই কেবিন থেকে থাপ থাপ করে তিনটা আওয়াজ হয়। তখন সে আকাশ নামের হেল্পারটা হঠাৎ চমকে ওঠে। রফিক ভাই বলতিছে, যারে পাগল, রাস্তা খারাপ, এরকম হবেই, কোনো কিছু না, তুই সামনের দিকে দেখ, লাইন ক্লিয়ার আছে নাকি। তো এই কথা বলার পরে সেই আকাশ নামের হেল্পারটা তখন বলতিছে যে রাস্তা তো একদম হাইওয়ে, রাস্তা তো একদম কার্পেট করা, তাহলে গাড়ির মধ্যে এরকম শব্দ হলো? ও কিছু না, তুই সামনের দিকে দেখ। এই কথা বলার পর তাকে মনে একটু সাহস দিল, উৎসাহিত দিল। দেওয়ার পর তারা সামনের দিকে অগ্রসর হয়। ঠিক যখন যখন তারা সামনের দিকে আগাচ্ছে তখন এই শব্দটা পুনরায় আবার থপ থপ করে হয়। তখন সে যেহেতু প্রফেশনাল একটা ড্রাইভার, একজন দক্ষ ড্রাইভার, সে বুঝতে পারে যে কখন কোন জায়গা মানে কি সমস্যাটা হচ্ছে, সে একটু হলেও অনুভব করতে পারে। তো যাই হোক, রাত যখন বাজে ঠিক তিনটা অথবা সাড়ে তিনটা, তখন তারা বগুড়া ক্রসিং করে বগুড়া গাইবান্ধা যে মহাসড়কটা আছে সেই মহাসড়ক থেকে পলাশবাড়ির উদ্দেশ্যে সেই সড়কে ওঠে। সালটা ছিল দুই হাজার আঠারো। ঘন কালো কুয়াশা, চারিদিকে ঢাকা অন্ধকার, সামনে কিছু দেখা যায় না। আর বিশেষ করে আমরা কিন্তু এটা সবাই জানি যে আমাদের উত্তরবঙ্গে সবচাইতে বেশি শীত পড়ে, যেরকম নীলফামারী, সৈয়দপুর, দিনাজপুর, ডোমার, ঠাকুরগাঁও, পঞ্চগড়, এই এই সমস্ত জায়গাতে বেশি শীত পড়ে। তো সেহেতু যখন তারা ওই রাস্তাতে ওঠে তখন একদম চারিদিকে রাস্তার ঘন কালো কুয়াশায় অন্ধকারভাবে মানে ঢেকে আছে, সামনে কিছু দেখা যায় না, হয়তোবা সামনে দশ বিশ গজ দূর পর্যন্ত দেখা যায়। লাইটের আলোটা তাদের ডিপ করে দেওয়া আছে, তারপরেও সামনে খুব বেশি দেখা যাচ্ছে না। আর এরই ফাঁকে ফাঁকে হুইপার চালাচ্ছে। তো ইতিমধ্যেই তারা গাড়ির স্পিডটা আস্তে করে স্লো করে, কারণ যেহেতু সামনে দেখতে পাচ্ছে না, মহাসড়ক, দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা আছে, গাড়িতে লাশ আছে, সব দিকে একটা মানে বিবেচনা করে তারা গাড়ির গতিটা একটু স্লো করে দেয়। যখন তারা গাড়ির গতিটা স্লো করে সামনের দিকে অগ্রসর হয়, ঠিক তখনই গাড়ির সামনে ড্রাইভারের সামনে যে লুকিং গ্লাসটা থাকে, সেই গ্লাসে তখন আকাশ নামের ওই হেল্পারটা দেখে সেই লাশটি উঠে বসে তাদের দিকে তাকিয়ে বিকট একটা হাসি দিচ্ছে।
তো বন্ধুরা, এই যে হাসি দিচ্ছে, তো আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, যারা লাইক কমেন্ট করেন, অবশ্যই আমাদের চ্যানেলে একটি লাইক, একটি কমেন্ট এবং এবং পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। তো যখন ঠিক তখনই আকাশ নামের ওই হেল্পারটা দেখতেছে যে লুকিং গ্লাসে সেই লাশের মনে করেন যে এই চাওয়াল মারি তখন ছিল না, থেতা হয়ে গেছে, চোখ যে চোখটা চোখ তখন মনে করেন যে উঠে চলে আসার মতো, চোখের মণিটা মানে এই যে আমাদের কালো মণিটা যেটা আছে, কালো মণিটা নেই, একদম পুরা সাদা চোখ মনে হয় যে উঠে চলে আসতেছে। এটা না দেখে ঠিক সেই সময় আকাশ নামের হেল্পারটি রফিককে বলে, ওস্তাদ সামনে কি লুকিং গ্লাসে দেখেন দেখি। এ কথাটা বলার পর তখন সে লুকিং গ্লাসে রফিক দেখে লাশটি তাদেরকে দেখে মানে বিকট হাসি দিচ্ছে এবং সে লাশের চোখের মণি নাই, পুরা চোখটা উঠে আসতেছে, মাথা একদম ঘ্যাত্তা হয়ে গেছে। এই না দেখে তখনই সঙ্গে সঙ্গে সে রফিক ভাই শান্টিং ব্রেক মারে দেয় রাস্তার মাঝখানে। গাড়ি শান্টিং ব্রেক করা মাত্র গাড়ি জায়গাতে স্পটে মানে ব্রেক হয়ে যায়। হওয়ার পরে তখনই ফট করে মাথা ঘুরে দেখে সে লাশটি আর নেই, সে লাশটি ওখানে আর নেই। তখন সেই গাড়ির পিছনে যে ছিদ্র আছে অংশটুকু অংশটুকুতে তখন উকি মারে দেখে সেই লাশটা তার জায়গাতেই শুয়ে আছে। এই যে একটা মানে দেখার পর তাদের ভিতরে একটা আতঙ্ক ধরে গেছে, তারা মানে খুব ভীত হয়ে গেছে। আকাশ নামের হেল্পারটা হাত পা থরথর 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 করে কাঁপতেছে, বলতেছে ওস্তাদ আমি এটা কি দেখলাম। তো যেহেতু তার পেশা, রফিক ভাইয়ের পেশা এটা লাশ ঢোয়ানো, সেই লাশগুলোকে গন্তব্যস্থানে পৌঁছানো, তার তো ভয় করলে চলবে না। শান্টিং ব্রেক, হ্যান্ড ব্রেকটা নামাই দিয়ে আবার তারা কিছু দূর পর্যন্ত যায়। যাওয়ার পর সে হেল্পার আকাশকে বলতেছে রফিক ভাই যে আকাশ, সামনে যদি কোনো লোক দেখতে পাস জিজ্ঞাসা করিস তো যে এই রাস্তার তো কাজ হচ্ছিল, সেই কাজ কি কমপ্লিট হয়ে গেছে, গাড়িটা কি সোজা যাওয়া যাবে নাকি গাড়ি কোনো ডান বাম সাইডে ঘুরে নেওয়া যাবে, ঘুরে নিয়ে যেতে হবে। এ কথাটা তাকে বললো। বলার পর সে আকাশ বলতেছে আচ্ছা ওস্তাদ। বেশ কিছু দূর যাওয়ার পর তারা লং লাইট, যে হেডলাইট লং করা আছে, আলোতে দেখে বেশ কিছু দূর দূরত্ব থেকে দেখতেছে কুয়াশার মধ্যে যে একটা বৃদ্ধ লোক কুয়াশার মধ্যে চাদর মুড়ি দিয়ে পথ হাঁটতেছে। তো রফিক ভাই বলতেছে আকাশ, ওই বৃদ্ধ লোককে বলতো, জিজ্ঞাসা কর যে সামনে রাস্তা ক্লিয়ার আছে কিনা। এই যে বৃদ্ধ লোককে যে কথাটা বলবে, এখানে যে ঘটনাটা ঘটে যায় বন্ধুরা, আমাদের মানে বলার কোনো ভাষা নেই। আপনারা হয়তোবা এই জায়গাটা যদি শোনেন আপনাদের মাথা একদম আকাশচুম্বী হয়ে যাবে। তো বন্ধুরা, এখনও আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তখন সেই গাড়িটা রফিক ভাই আস্তে করে শূন্য বৃদ্ধ লোকের কাছে নিয়ে গেল। নিয়ে যায় গাড়িটা ব্রেক করে তখন আকাশ নামের ওই হেল্পারটা তখন গাড়ির গ্লাস নামালো, নামায় বলতেছে, চাচা এই রাস্তার যে কাজ হচ্ছিল সে কাজটা কি কমপ্লিট হয়ে গেছে? গাড়ি কি মানে সোজা আমরা যেতে পারবো নাকি গাড়ি কোনো দিক দিয়ে ঘুরে নিয়ে যাওয়া লাগবে? এই কথা বলার পর বন্ধুরা, ঠিক তখন ওই মুরব্বী চাদরটুকু মাথার থেকে যখন নামায়, মাথাটা তাদের দিকে এইরকমভাবে যখন ঘোরালো, তখন দেখতেছে ঠিক গাড়িতে যে লাশটি শুয়ে আছে হুবহু ওই রকমই একটা লোক, ওই রকমই একটা লোক তাদের সামনে দাঁড়িয়ে, চোখের মনি নাই, সাদা, মাথা একদম থেতা, চাওয়াল মারি এইরকম হয়ে ব্যাঁকা হয়ে গেছে। তখন ওই লোকটি বলতেছে, রাস্তা তো ঠিক আছে, তোরা যেতে পারবি তো? এই কথা বলার পর সঙ্গে সঙ্গে তারা গাড়ি আবার মনে করেন যে গতিতে তুলে সামনের দিকে আগায়। তখন আকাশ নামের ওই হেল্পারটা গাড়ির গ্লাস তুলে তুলতে তুলতে তখন লুকিং গ্লাসে সে দেখে, ডাকতেছে বারবার করে যে আয় আয় আমাকে নিয়ে যা, আয় আমাকে নিয়ে যা, আমাকে থুয়ে যাচ্ছ কেন, আয় আমাকে নিয়ে যা, আমাকে নিয়ে যা, আমাকে থুয়ে যাচ্ছিস কেন? যখন গাড়িটা সামনের দিকে আরো অতিক্রম হয় তখন দেখে সে আকাশ নামের ছেলেটা যে সেই লাশটা শূন্যের উপর ভাসতেছে আর বারবার করে ডাকতেছে, আয় আয় আমাকে থুয়ে যাচ্ছিস কেন, আমাকে নিয়ে যা, আমাকে নিয়ে যা। ওই কথা বলার পর গাড়ির গতি তখন সত্তর আশি মিটার গতিতে গাড়ি টানে, টানতে টানতে তার মানে অনেক দূর পর্যন্ত চলে যায়। হ্যাঁ, যাওয়ার পর একটা মাটি মানে মাটির রাস্তার মধ্যে তাড়াহুড়া করে, আতঙ্কের মধ্যে তাড়াহুড়া করে একটা মাটির রাস্তার মধ্যে তারা গাড়িটা নামে দেয়। তো নামে দেওয়ার পর তারপরে তারা কোনো কিছু দেখে না, ভয়ে একটা ভিতরে আতঙ্ক, সে আতঙ্কে গাড়ি টানতে আসে, মানে খুব স্পিডে গাড়িটা যাচ্ছে। বেশ কিছু দূর যাওয়ার পর রাস্তার মধ্যে দেখে যে একটা কালো বিড়াল বসে আছে। গাড়ির লং ডিপার, গাড়ির লং লাইটের আলো তো স্পষ্ট কালো দেখা যাচ্ছে যে রাস্তার মধ্যে একটা কালো বিড়াল বসে আছে। তখন তারা বারবার করে হরেন দিচ্ছে, বিড়াল কোনো কিছুতেই সরে না, বিড়াল কোনো কিছুতেই সরে না, বারবার করে হরেন দিচ্ছে, কিছুতেই সরে না। যখন কাছাকাছি গেল তারপরেও হরেন দেয়। তো বন্ধুরা, এখানে একটা কথা হচ্ছে যে তারা এই যে সত্তর আশি মিটার গতিতে গাড়িটা যেটা টেনে নিয়ে আসছে, মানে তানতানাতে, এই তানতানাতে তারা রাস্তাটা ভুল করে চলে আসছে। তো তখন যখন বিড়ালটি সরতিছে না, তখন আকাশ নামের হেল্পারটি বলতিছে যে ওস্তাদ আমি কি গাড়ি থেকে নামে বিড়ালটাকে খেতে দিব, মানে সরাই দিব? তখন বলতিছে না, খবরদার না, পরপর দুইটা অ্যাক্সিডেন্ট আমাদের সঙ্গে ঘটে ঘটে গেল, তুই গাড়ি থেকে নামলে যদি বাই চান্স কোনো বিপদ হয় আমি কিভাবে সামাল দিব, তোর নামার দরকার নাই, আমি গাড়ি বাম দিক দিয়ে পাশ কেটে আমি ডান দিকে উঠেছি। তো এই কথা বলার পর তখন সেই রফিক ভাই ডান দিকে গাড়িটা মোচড় দেয়, কাটে, কাটার পর বাম দিকে সে ওঠে। তো এই যে তখন বলে যে দেখ বিড়ালের উপর চাকা ওঠে কিনা বা একটা কোনো দুর্ঘটনা না ঘটে দেখিস। তো তখন মাথা হেলে এরকমভাবে দেখে, তো বলতেছে না ওস্তাদ বিড়ালের উপর চাকা ওঠেনি, আপনি যান সামনে আগান। এ কথা বলার পর তখন দেখে যে সেই বিড়ালটি আস্তে আস্তে সেই মানুষের রূপ ধারণ করেছে, যে মানুষটা আমরা পিছনে ফেলে রেখে আসছি সেই লাশের রূপ ধারণ করতেছে সেই বিড়ালটি। তখন আস্তে আস্তে খ্যাঁস খ্যাঁসা গলায়, খসখসা গলায় একটা আওয়াজ আসতেছে, ভুল করে তো আমার এরিয়ার মধ্যে চলে এসেছিস, এখন তোকে কে বাঁচাবে? এই কথা যখন সে শুনতে পায়, আকাশ নামের ওই ছেলেটা ও বাবার ও মারো করে চিৎকার করে উঠে সে ওখানে অজ্ঞান হয়ে দাঁতি লাগে যায়। রফিক ভাই এটা দেখার পরে, এই মানে এই জিনিসটা দেখার পর রফিক ভাই হাত থেকে স্টিয়ারিং থাপ করে, মানে হাত স্টিয়ারিংয়ের থেকে হাত সরে যায়। কিন্তু তারপরে সে হিম্মতের সহিত, সাহসের সহিত সে স্টিয়ারিং আবার পুনরায় হাত দেয়, হাতটা খপ করে স্টিয়ারিংয়ে ধরে, ধরে কোনো রকমে সে মনে করেন যে স্টিয়ারিংটা হাত সেট করে নিয়ে শর্ট করে মানে ওখান থেকে বের হয়। কিন্তু ঠিক সেই সময় বাম দিকে লুকিং গ্লাসে রফিক ভাই বারবার দেখতেছে ওই যে মানুষটা পিছনে পিছনে ছায়া মূর্তির মতো থাপ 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 করে চলে আসতেছে। এইটা না দেখে রফিক ভাই গাড়ির গতিটা আরেকটু বাড়ায়, আরেকটু মানে আরও একটু গতিটা বাড়ায়। যত গাড়ির গতি বাড়াচ্ছে তত তাড়াতাড়ি মনে করেন যে ওই লাশটা চলে আসে। এক পর্যায়ে সে ছায়ামূর্তিটা গাড়ির পিছনে চলে আসে এবং গাড়ির পিছনে দরজা থাপ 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 করে আওয়াজ করে। কিন্তু রফিক ভাই গাড়ি কোনো কিছুতেই থামায় না এবং সে ভয় করে না, নির্ভয়ে সাহসের সঙ্গে গাড়ি আরও গতিতে মনে করেন সামনের দিকে আগায়। বেশ কিছু দূর যাওয়ার পর দেখে যে সামনে একটা ল্যাম্প পোস্ট, আলো জ্বলানো, ওই যে রাস্তাটা আছে ওই রাস্তার সঙ্গে পাকা রাস্তা চলে আসছে। তো তখন ওই ল্যাম্পপোস্টের কাছে যখন চলে আসলো, আসার পর দেখে ছায়ামূর্তিটা অনেক দূর এবং যখন সামনের দিকে ওই রাস্তাটা ক্রস করলো, ক্রস করার পর যখন পাকা রোডে উঠলো, ওঠার পর অল্প একটু যেতে আল্লাহ আকবার করে প্রতিধ্বনি যখন দিল, আজানে যখন শব্দ হলো যে আল্লাহ আকবার যখন শব্দ হলো, তখন মাথা দিয়ে দেখতেছে সেই ছায়ামূর্তিটা অদৃশ্য হয়ে গেল আস্তে আস্তে। এই না দেখে রফিক ভাই তার ভিতরে আর একটা ভিতরে মানে ছটফট ছটফট শুরু করে, সে একটা আতঙ্কের মধ্যে পড়ে যায়। সামান্য কিছু দূর যাওয়ার পর একটা বাজার আছে এবং একটা চায়ের দোকান খোলা, ওখানে গাড়ি ব্রেক করলো। ব্রেক করার পর মসজিদে যাওয়ার জন্য কিছু লোকজন আসতেছিল। তো লাশের গাড়ি ব্রেক করা না দেখে তখন সেই মুরব্বী লোকজনেরা তখন কিছু লোকজন লাশের গাড়ির কাছে আসে বলতেছে, কার লাশ বাবা, কোথায় যাবে, এটা কোথাকার লাশ, এই এলাকার নাকি? তো তখন সেই রফিক ভাই মানে পুরা শরীর শীতের রাত ঘামে পুরা শার্ট ভিজে গেছে, মুখ চোখ ঘামে অঝোর। তখন সেই রফিক ভাই তাদেরকে বলে যে এই ঘটনা আমার সঙ্গে আসার সময় এই ঘটনাটা ঘটে গেছে। তো তখন সেই মুরব্বী লোকজনেরা বলতেছে, বাবা ওটা হচ্ছে শ্মশানের রাস্তা, ওটা খুব ভয়ানক এবং সিরিয়াস একটা রাস্তা, যে রাস্তা আমরা রাত বারোটার পর হাজারো প্রয়োজন হলেও আমরা ওই রাস্তা ভুলেও যাই না। তো তুমি ভুল করে ওই রাস্তা চলে আসছো। তো যাই হোক, আল্লাহ তোমাকে হেফাজত করেছে, আল্লাহ তোমাকে নিজে হাতে বাঁচাচ্ছে দেখে তুমি বাঁচে চলে আসছো। সেই লোকজনকে বলে যে আঙ্কেল আমাকে একটু সহযোগিতা করবেন, আমার হেল্পারটা অজ্ঞান হয়ে আছে। চায়ের দোকানে থেকে পানি নিয়ে সেই লোকজনের মাধ্যমে তার মুখ চোখে ছিটা দিয়ে তার জ্ঞান ফিরায়। ফিরানোর পর বেশ কিছুক্ষণ ওখানে দম নেয়, আধা ঘন্টা মতো ওখানে মানে দম নেয়। নেওয়ার পর যখন নামাজ শেষের দিকে ঠিক তখন চায়ের দোকান আলার থেকে লোকেশান, ঠিকানা, রাস্তাটা ম্যাপ নিয়ে ওই অবস্থায় তখন তারা চলে যায়। যাওয়ার পর মোটামুটি সকাল আটটা, সাড়ে আটটা, নয়টার মধ্যে সেই লাশের গন্তব্যস্থানে তাদেরকে পৌঁছায় দেয়। দেওয়ার পর বন্ধুরা, এখানে যে ঘটনাটা ঘটে একদম মাথা নষ্ট করা। যখন রফিক ভাই সেই লাশের গাড়িটা ব্রেক করলো, করার পর লাশটিকে যখন নামাবে, রফিক ভাই যখন লাশের গাড়িতে যখন উঠলো, ওঠার পর দেখে মুখে মানে কাপড় যেটা ঢাকা ছিল সে কাপড়টা মুখেতে নাই, মাথা একদম পুরা থ্যাতলা, যে চোখটা ছিল মোজানো, গাড়িতে ওঠানোর সময় দেখে যে চোখ ছিল মোজানো, সে চোখ একদম মনে করেন যে মনে হয় যে বের হয়ে আসবে, ঠিক এত বড় বড় সাইজের চোখ হয়ে গেছে, চোখের মনি নাই, চোখ পুরা সাদা, এইরকমভাবে তাকিয়ে আছে, পুরা সাদা হয়ে আছে। এই না দেখে রফিক ভাই আরও মাথা নষ্ট হয়ে গেছে। তখন ওই অবস্থা লাশের দেখে রফিক ভাই বলে যে আরে ভাই, আমি ভালো লাশ তুললাম, সেই লাশের মুখ চোখ পুরা সাদা হয়ে গেছে, চোখ মানে সাদা, চোখের মনি নাই, এই অবস্থা কেন হলো? তো তখন তারপরে সে লাশটির নামে দিল। তারপর তারা বুঝতে বাকি রইল না যে এই লাশটাকে তারা নেওয়ার জন্য সেই গাড়িতে এত অত্যাচার করছে। তো এই খারাপ আত্মাগুলো সেই গাড়ির পিছনে লাগছিল। তো তারপরে সেই রফিক ভাই লাশটিকে পুনরায় আবার তাদের বাড়িতে নামে দেয়। নামানোর পর তাদের যে গার্জেন অভিভাবক ছিল রফিক ভাইকে টাকা পয়সা সম্পূর্ণ বুঝে দেওয়ার পর রফিক ভাই সেখানে গাড়িটা পুনরায় ধোয়া মোছা করে গাড়ি নিয়ে চলে আসে তার বাড়িতে। তার নিজ বাড়িতে আসার পর সেই দিন রাত থেকে সেই দিন রাত থেকে পাঁচটা দিন ভীষণ অসুস্থ এবং গায়ে জ্বর, প্রচণ্ড গায়ে জ্বর, সে উঠতে পারে না, খেতে পারে না। সেই মতো সেই অবস্থায় তখন ডাক্তারের কাছে যায়, ডাক্তার ট্রিটমেন্ট চিকিৎসা দিয়ে ওষুধ বড়ি খাওয়ার পর সে অনেকটাই সুস্থ হয় এবং তার কানে এখনও সেই শব্দটা বাজে যে রাস্তা ঠিক আছে, তোরা যেতে পারবি তো, এই শব্দটা তার কানে মনে হয় এখনও টনটন করে বাজে। এই কথাটা যখন মনে হয় তার ভিতরে ভীষণ একটা ভয় কাজ করে। যেহেতু প্রফেশনাল ড্রাইভার, তাকে কাজ করতেই হবে, আর ভয় করলেও চলবে না। কিন্তু তার জীবনে এই যে একটা ইতিহাস, একটা স্মরণীয় যে ঘটনাটা ঘটে গেছিল, এটা সে কখনোই ভুলবে না। তো এই গল্পটাই সেই রফিক ভাই আমাদেরকে শেয়ার করছিল, তার জীবনে ঘটে যাওয়া এই একটা গল্প। রফিক ভাই তো এই যাত্রায় বেঁচে গেল। আমাদের চ্যানেলে এইরকম আরেকটা হাড় হিম করা গল্প আছে, যেটা আমাদের হামিদ ভাইয়ের সঙ্গে ঘটে যায়। সেটা হচ্ছে এপিসোড নাম্বার সতেরো। আপনাদের সুবিধার্থে আই বাটনে সেটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, চাইলে আপনারা খুব সহজেই দেখতে পারবেন। আপনাদের জীবনে কারো যদি এইরকম কোনো ঘটনা ঘটে থাকে, সে জিনিসটা আমাদেরকে শেয়ার করতে পারেন গল্পটা। আমরা চেষ্টা করব আপনার মতো করে গল্পটা উপস্থাপনা করার জন্য। যদি আমাদের গল্পটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না এবং একটি কমেন্ট অবশ্যই করে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।